আপনার বাসায় সিম নেটওয়ার্ক পাচ্ছে না, নেটওয়ার্ক দুর্বল, কিভাবে আপনার ইন্টারনেট চালাবেন, কিভাবে ফ্রিল্যান্সিং করবেন, অ্যান্ড্রয়েড টিভি চালাবেন, কম্পিউটার চালাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সিম সাপোর্টেড ইনডোর রাউটার, যারা আসলে সিম সাপোর্টেড ইনডোর রাউটার খুঁজতেছিলেন ভালো মানের, তাদের জন্য আজকে এই ভিডিওটা পারফেক্ট হবে। তো আজকের ভিডিও হচ্ছে LT400 এবং LT500 এই দুইটা রাউটার নিয়ে। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Anwar, Anwar Online BD র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে সিম রাউটার নিয়ে। অনেকে চাচ্ছেন যে সিম রাউটারের একটা রিভিউ দিতে, যেন ভালো মানের সিম রাউটার। প্রথমে যেটা দেখাবো LT400। LT400 4 antenna 300 Mbps এর একটি রাউটার। যাদের বাসা হচ্ছে 2 থেকে 3 রুম, তাদের জন্য পারফেক্ট হবে এই যে LT400 রাউটারটি। 4 এন্টিনাগুলো 5 ডিবিআই করে 20 ডিবিআই পেয়ে যাবেন। আর এর পিছনে কিন্তু ল্যান্ডপোর্ট হবে 4টা, সরাসরি ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে কিন্তু কানেকশন রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বেটার পারফরমেন্স পাবেন। অনেকে আছে যে এলাকার ভিতরে ওয়াইফাই লাইন নিছেন, কিন্তু ওয়াইফাই লাইন খুব দুর্বল, নেটওয়ার্ক ছেড়ে দেয়, বৃষ্টি এলে নেটওয়ার্ক পায় না বা তার ছিঁড়ে যায়, 2-3 দিন নেট থাকে না, তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। যে কোনো একটা সিম কিনবেন, সিম কেনার পর এমবি ভরবেন, এমবি ভরে র্যান্ডম চালাতে থাকবেন। এখানে কিন্তু প্রাইস দেখতেছিলেন 5100 টাকা, কিন্তু Anwar Online BD র পক্ষ থেকে LT400টি পেয়ে যাবেন 4800 টাকায়, 1 বছর অথরাইজ ওয়ারেন্টি সহকারে। যাদের বাসা 2 থেকে 3 রুম তাদের জন্য পারফেক্ট হবে। এখন দেখাবো, অনেকে চাচ্ছেন ডুয়েল ব্যান্ডের একটা রাউটার চাচ্ছিলেন সিম সাপোর্টেড। টিপি লিঙ্কের কোনো ডুয়েল ব্যান্ডের সিম সাপোর্ট নাই। কিউডির LT500, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের সিম router, 2.4 গিগাহার্টজ, 5 গিগাহার্টজ দুই ভাগই পারফরমেন্স পাবেন। এটাও কিন্তু 300 Mbps এ পাবেন 2.4 গিগাহার্টজ, আর 867 Mbps এ পাবেন 5 গিগাহার্টজের কানেকশন। আর এটাও কিন্তু ল্যান্ডপোর্ট আছে তিনটা, এক্সট্রা এক্সট্রা তিনটা ল্যান্ডপোর্ট থাকবে। সরাসরি ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে কিন্তু ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে স্পিডটা অনেক বেটার পাবেন। যারা আসলে ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন বা অ্যান্ড্রয়েড টিভির জন্য চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি পারফেক্ট হবে। আমাদের চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমাদের LT500 এটার প্রাইসটা পড়বে দেখতেছেন 7500 টাকা, কিন্তু আমাদের Anwar Online BD র পক্ষ থেকে পেয়ে যাবেন 7200 টাকায় অনলি, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।